আগে থেকেই স্কুলের ছাত্রের সংখ্যা ছিল মাত্র 7, তাদের নিয়েই কোনো রকমে চলত ক্লাস। তবে সম্প্রতি মৃত্যু হয়েছে স্কুলের একমাত্র স্থায়ী শিক্ষকের। অন্যদিকে সুপ্রিম কোর্টের রায় চাকরি হারিয়েছেন একজন গ্রুপ ডি কর্মী। এই পরিস্থিতিতে পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় ছিলেন অভিভাবকরা। পড়ুয়াদের ভবিষ্যতের কথা ভেবে তাই স্কুল বদলের সিদ্ধান্ত নেন তারা। 7 জন পড়ুয়ার মধ্যে 6 জন স্কুল থেকে TC নিয়ে নেয়।
সিক্সে।
কোন স্কুলে পড়তে এতদিন?
এই যে ধূপগুড়ি, এই যে ঘোষপাড়া হাই স্কুল।
তো ওখান থেকে কেন চলে এলে?
আমার বাবা মা নিয়ে আসলো।
কেন?
এই যে স্কুলে কোনো তো টিচার নাই,
পড়াশোনা হতো না?
এই যে একটা স্যার বিনা কারণে মারা।
ওই স্কুলে একজন মাস্টার মরে যাওয়াতে আরেকজন গ্রুপ ডির ছিল, তার চাকরি চলে যাওয়ার জন্য আমরা স্কুলে অন্য স্কুল, ওই স্কুল থেকে আমরা অন্য স্কুলে নিয়ে যাই।
স্কুলের ছাত্রদের কথা ভেবে মৌখিকভাবে সাময়িক দায়িত্ব দেওয়া হয়েছিল পাশের স্কুলের এক শিক্ষিকাকে। 6 জনের স্কুল বদলের পর স্কুলে বর্তমান থাকা একজন পড়ুয়াদের সঙ্গেও কোনোভাবে যোগাযোগ করা যায়নি। সঠিক পরিকাঠামো, স্থায়ী শিক্ষক ও শিক্ষাকর্মীরা থাকলে ফের ছাত্ররা স্কুলে ফিরবে, আশায় সাময়িক দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা সৌমিতা রায়।
ছিল তো?
হ্যাঁ, টোটাল 7 জন ছাত্রের মধ্যে অলরেডি 6 জন ছাত্রের অভিভাবক এসে TC নিয়ে চলে গেছে, কারণ তারা অভিভাবকহীন। এইভাবে
অভিভাবক এসে কি বললেন আপনাকে?
অভিভাবকরা এসে একটাই কথা যে আমাদের বাচ্চাটা যদি মাঝপথে এসে ম্যাডাম অসুবিধায় পড়ে তখন কি হবে, আপনিও এখানকার পার্মানেন্ট নেই এবং এখানে কোনো পার্মানেন্ট কেউ আর থাকলো না। তারাও খুব অনিশ্চয়তা, যদি এখনই ভর্তি না করে অন্যান্য স্কুলে পরে পরীক্ষা শুরু হয়ে যাবে, ওরাও অনেক সমস্যায় পড়বে।
সম্প্রতি সুপ্রিম কোর্টের রায় চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী। শিক্ষক শিক্ষাকর্মীদের হারিয়ে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে রাজ্যের স্কুলগুলি। শিক্ষকের অভাবে ধুঁকছে জেলার শিক্ষা ব্যবস্থা। কবে ফের স্বাভাবিক ছন্দে ফিরবে স্কুল, সেই আশায় দিন গুনছেন পড়ুয়ারা। Jalpaiguri থেকে Rajib Mukherjee report, NKTV Bangla.